বন্ধুরা আমার, মালিক ইবনে দিনার বলল, তুমি মহা অন্যায় করেছ, মার সঙ্গে বিয়াদবি করেছো। এই কথা বলি উনি যখন চলে যাবে তখন মোহাম্মদ হারুন বলল, হুজুর চলে যায় না, আপনি আল্লাহর ওলি, আপনি আল্লাহর ওলি গো, আমার জন্য দোয়া করে যান, আমার আল্লাহ যেন ক্ষমার হাত বাড়াইয়া দিয়া আমার মতো পাপী তাপিকে আল্লাহ মাফ করে দেয়, আমাকে যেন আল্লাহ মাফ করে দেয়। চল্লিশটা বছর আমি কাঁদতেছি, এই জন্য আমি কান্দি গো আল্লাহর ওলি। মালিক ইবনে দিনার চলে এসেছে, উনি রাতে ঘুমায় গেছে, গভীর রাতে আমার নবী রহমাতুল লিল Alamin হাজির। বিশ্বনবী হাজির হয়ে বলল, এ মালিক ইবনে দিনার, তুমি মোহাম্মদ হারুনকে তুমি কি বলেছ? তিনি যেইভাবে ইবাদত করেছে, বন্দিগি করে, যেইভাবে তিনি ইবাদত করে বন্দিগি করে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, তার চোখের পানি আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আল্লাহ রব্বুল Alamin তার জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিয়েছেন। লা পড়ুন সবাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওরে বান্দা, পাপ করেছো, গুনাহ করেছো, পাপ করেছো, গুনাহ করেছো, অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। তুমি যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদতে পারো, নবী বলেছেন যখন কোনো মানুষ গুনাহ করে, অপরাধ করে, অনুশোচনা করে চোখ দিয়ে দুই ফোঁটা পানি ফেলবে, চোখের পানি নাকের অর্ধেক পর্যন্ত আসতে না আসতেই আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিয়ে দেয়। এই জন্য আজকের মাহফিলে কাঁদেন, কাঁদতে হবে, চোখের পানি ফেলতে হবে। বন্ধুরা আমার, আলোচনা করতেছিলাম, আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরই আমার ছোট্ট একটা আলোচনা আছে। আমার সঙ্গে কোরআনের আয়াতটা একটু আপনারা সকলে জবান খুলে তেলাওয়াত করুন, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। পড়ুন আমার সঙ্গে সবাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দিয়ে বলল, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসো তাহলে আমার রসুলকে অনুসরণ করো, রসুলকে মহব্বত করো, ভালোবাসো, তাহলে আমি আল্লাহ নিজেই তোমাদেরকে ভালোবাসবো আর তোমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ, আরো জোরে। না হয় নাই, আরো জোরে, আরো জোরে। নবীকে ভালোবাসলে, আমি কেন এই আয়াত পড়লাম? আপনি যত বড় পাপী হন, যত বড় অপরাধ করেন না কেন, আপনি যদি নবীকে মহব্বত করেন, কলিজা দিয়ে মহব্বত করেন, ভালোবাসেন, তাহলে আমার আল্লাহ ওয়াদা করেছেন নবীকে যে মহব্বত করবে, ভালোবাসবে, তার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। বন্ধুরা আমার, এই জন্য নবীকে মহব্বত করতে, ভালোবাসতে রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহরে দেখায়া দেন। লিল্লাহি তাকবীর। আমরা সবাই নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসে যাব। আজকের আমরা হাত তুলে দেখাইয়া দিলাম, আল্লাহ পাক তার কুদরতি ক্যামেরায় হাত উঠায়া নিয়ে আসেন, ছবি উঠায় নিয়ে আসেন। জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বন্ধুরা আমার বিশ্ব নবী, তিনি যখন দুনিয়াতে এলো, একটু কান লাগাবেন, নবী দুনিয়াতে এসেছে, কি রহমের নবী, কি দয়ার নবী আমরা পাইলাম। আর আজকের আমরা সেই নবীর মহব্বত থেকে আমরা জুদা হয়ে গেছি রে বাপ, নবীর ভালোবাসা থেকে আমরা আজকের জুদা হয়ে গেছি। আল্লাহর নবী যখন দুনিয়াতে এলো, নবী যখন মা আমেনার যখন গর্ভে ছিল, একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ঠিক আছে তো? মুসা নবীর ঘটনা আসতেছে আলোচনায়, ওটা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা আমরা। বন্ধুরা আমার, একটু কান লাগান, নবীজি যখন দুনিয়াতে এলো, মা আমিনার গর্ভে আমার নবী, সুবহানাল্লাহ বলেন। এখন মা আমেনা যখন হাঁটতো তখন সমস্ত ওই যে পাথরগুলি সব পঞ্চ হয়ে যেত, সুবহানাল্লাহ বলেন, নরম হয়ে যেত। মা আমেনা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী যখন মা আমেনার গর্ভে, মা আমেনা যখন কুয়ার নিকটে যাইতেন, কুয়ার পানির নিচ থেকে কানাই কানাই ভরে যেত। আহা, রহমের নবী দুনিয়াতে আসতেছেন, সুবহানাল্লাহ বলবেন না? মা আমেনা যখন নবী উদারে আসেন, মা আমেনার মা আমেনা যখন গোসলখানায় যাইতেন, ওই গোসলখানাটা জান্নাতি খুশবুতে ভরে যাইত। পরবর্তীতে ওই গোসলখানায় আব্দুল মুতালিব যাইতেন বা যারাই যাইতেন, সব জান্নাতি খুশবু অনুভব করত। তারা চিন্তা করত, আমেনা এই দামি খুশবু পাই কোথায়?
সুবহানাল্লাহ বলবেন না? এইগুলি কোথায় পাই? রাহমাতুল্লিল Alamin উদারে আছে, এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার দুনিয়াতে এলো। একটু বলি, নবীর ব্যাপারে আমাদের শোনার প্রয়োজন আছে না? নবীর শানে এই জলসা, বন্ধুরা আমার কান লাগাবেন। রাহমাতুল্লিল Alamin তিনি যখন আস্তে আস্তে করে বড় হতে লাগলো, বড় হতে লাগলো, তিনি দুনিয়াতে এসেছেন। মা আমেনা দোলনায় যখন রাইখা, মা আমেনা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, শিশু নবী দোলনায় আছেন, কিন্তু মা আমেনা মাঝে মধ্যে গানের আওয়াজ পাইতো। আল্লাহু আকবার বলেন, কিসের আওয়াজ পাইতো? মা আমেনা বলে, আমি লক্ষ্য করলাম, আব্দুল মুত্তালিব বলতেছেন, আব্বাস বলতেছেন, আমি নিজের চোখে দেখেছি এবং শুনেছি আসমানের চাঁদটা। বন্ধুরা আমার, আসমানের চাঁদটাকে আল্লাহ পাঠিয়ে দিতেন। আমার নবী যখন দোলনায় ঝোল খাইতো, দোলনায় থাকতো, আসমানের চাঁদ এসে নবীর সঙ্গে বন্ধুরা খেলা করেছে। চাঁদ আমার নবীকে গান শোনাইতো, গান। নবী যেই দিকে দুলতো চাঁদও দুলতো। আল্লাহ পাক ডাক দিয়ে বলল, আমি না, যেহেতু নবীর বাবা নাই, কত ছেলেদের বাবারা খেলনা কিনে এনে দেয়, আমার নবীর বাবা নাই, এই জন্য আমার নবীর জন্য আমি দুনিয়ার প্লাস্টিকের দশ টাকা বিশ টাকার কোনো খেলনা দেয় নাই, দিতে পারি না। কারণ আমার নবী তো সাধারণ নবী না, আমার নবী গোটা আলমে আরো আর নবী, গোটা জগতের নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল Alamin. জোরে বলেন সুবহানাল্লাহ। না হয় নাই, আরো জোরে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ ডাক দিয়ে বলল, আমি না, এই জন্য আমার নবীর জন্য আমি এমন দামি খেলনা আমি ব্যবস্থা করেছি, তামাম পৃথিবীর মানুষ সব চেষ্টা করলেও এই খেলনা কিনতে পারবে না। আমি আসমানের চাঁদকে খেলনা বানায়া বানায়া নবীর জন্য আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? এর পরবর্তী দিন আমি না একদিন আফসোস করতেছে, আমার ছেলে বড় হয়েছি, বাবা যদি থাকতো, আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, বাজারে নিয়ে যাইতো, বেড়াতে নিয়ে যাইতো। এই কথাটা আল্লাহ রব্বুল আলামিনের আরশে পৌঁছায় গেল, মা আমিনার কথা পৌঁছায় গেল। আল্লাহ ডাক দিয়ে বলে, এ আমেনা, এই জন্য কোনো চিন্তার কারণ নেই, আমার নবীকে, আমার নবী এই মক্কার অলিতে গলিতে বাজারে কোথায় ঘুরবে, কোথায় বেড়াইবে, আমার নবীর বেড়ানোর জন্য, ঘোরানোর জন্য আমি আল্লাহ পরিকল্পনা করে রেখেছি আমেনা, সেদিন সামনে বেশি দূরে নয়। আমার নবী শুধু দুনিয়ার এই জমিন বাজার ঘুরবে না, আমার নবী, আমার নবীকে আমি সাত আকাশ আমি দেখাইব, সিদরাতুল মুনতাহা দেখাইব, আরশে আজিম দেখাইব, ঘোরাইব, জান্নাত দেখাইব, জাহান্নাম দেখাইব রে আমেনা, যেটা তামাম পৃথিবীর মানুষের পক্ষে এই সফরে ঘোরা সম্ভব হবে না। আমার নবীর জন্য আমি আল্লাহ সেই ব্যবস্থা করে রেখেছি। বন্ধুরা আমার একটু কান লাগাবেন, খুব গভীর মনোযোগ আমার নবীর শানে এই জালসা। আল্লাহু আকবার বলেন, লিল্লাহি তাকবীর। হয় নাই আরো জোরে লিল্লাহি তাকবীর। বন্ধুরা আমার কান লাগাবেন, গভীর মনোযোগ। আমার নবীজি তিনি যখন দুনিয়াতে এলো, ধীরে ধীরে নবী বড় হতে লাগলো। বন্ধুরা আমার নবী যখন যৌবনে পদার্পণ করেছে, নবীর বয়স পঁচিশ বছরের পূর্তি। এমন সময় এমন সময় তার চাচা, নবীর চাচা আবু তালেব আমার নবীকে বলল, ভাতিজা তৈরি হয়ে নাও, আজকের তোমাকে নিয়ে আমি একটা জায়গায় যাব, পরিকল্পনা করে রেখেছি। নবী বলল, চাচা আমার বাবা নাই, আপনি আমার বাবার মতো, আপনি যা বলেন আপনার কথা তো আমি অমান্য করি না। আমার নবী তৈরি হয়ে নিয়েছে। গায়ের জামা কাপড় তেমন ভালো ছিল না বাপ। বন্ধুরা আমার নবীর গায়ের জামা কাপড় তেমন ভালো ছিল না, সাধারণ একটা জামা গায়ে দিয়ে আমার নবী রওনা হয়ে গেছে। আবু তালেবের সঙ্গে যাইতে যাইতে মা খাদিজার বাড়ির সামনে যে আমার নবীকে দাঁড় করাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। মা খাদিজা ওই সময়ে তামাম আরবের একজন ধনাঢ্য মহিলা ছিল। আমার নবীজিকে নিয়ে মা খাদিজার গেটের সামনে, বাড়ির সামনে নবীকে দাঁড় করাইয়া আবু তালেব ঘরের ভিতরে ঢুকিয়া এবার বলতেছেন, আবু তালেব বলতেছেন যে আমেনা, কি বলে, ও খাদিজা, খাদিজা, আজকের আমি আবু তালেব আমার ভাতিজাকে নিয়ে এসেছি, তোমার ব্যবসা অনেক বড়, দিন দিন বাড়তেই আছে, একজন বিশ্বস্ত যুবকের প্রয়োজন, এই জন্য আমার ভাতিজা বড় বিশ্বস্ত, কারণ মক্কার সমস্ত মানুষেরা যার নাম রেখেছে Alamin. সুবহানাল্লাহ বলেন। নাম কি? Alamin. বন্ধুরা আমার খাদিজা বলল, কোথায় সেই Alamin? কে সেই Alamin? আবু তালেব বলতেছে, বন্ধুরা আমার আবু তালেব বলতেছে, ওই যে দরজার সামনে দাঁড়ায় আছে। আমার নবীর বয়স তখন পঁচিশ বছর। জোরে বলেন কত বছর? নবী দাঁড়ায় রয়েছে মা খাদিজার গেটের সামনে। মা খাদিজা ছিল অত্যন্ত বুদ্ধিমত্তা একজন জ্ঞানী মহিলা। মা খাদিজা তখন বন্ধুরা আমার পর্দা সরায়া, জানালার পর্দা সরায়া তাকায়া দেখে আমার নবী তার বাড়ির গেটের সামনে দাঁড়ায় রয়েছে। ও সেই সময়টা ছিল দিনের বেলায়, দুপুর বেলায়। মা খাদিজা বলল, মা খাদিজা তাকায় দেখে আমার নবী দুপুর বেলা দাঁড়ায় আছে, নবীর মাথার উপরে একখণ্ড মেঘ এসে ছায়া দিতেছে, ছায়া। মা খাদিজা তাকায় দেখে আমার নবীর চেহারা থেকে আপনার সৌন্দর্যের রূপের ঝলক মারতেছে, ঝলক মারে, রূপের ঝলক মারে। আসমানের চাঁদ বন্ধুরা আমার, আর সূর্যটা মেঘটা এসে নবীকে ছায়া দিতেছে। চতুর্পাশে রোদ পড়ে, কিন্তু আমার নবীর শরীরে রোদের আলো লাগে না। মা খাদিজা পাগল হয়ে গেছে। মা খাদিজা দেখার পরে বলল, আবু তালিব, তোমার ভাতিজা মোহাম্মদকে একটু ভিতরে নিয়ে আসো। তোমার ভাতিজা মোহাম্মদকে আমার সকল ব্যবসায়িক দায়ভার আমি দিতে চাই। আবু তালেব বলল, খাদিজা, আমার ভাতিজাকে আপনি দেখলেন না, কিছুই শুনলেন না, অথচ দায়িত্ব দিলেন। বলেন, আমি যা দেখেছি, আমি যা বুঝেছি, তোমরা কেউ তা দেখবে না, তোমরা বুঝবে না। নবীজির পরে দায়িত্ব দিয়ে দিলাম। কয়দিন যেতে না যেতে এই ব্যবসায় অনেক প্রফিট হলো। মা খাদিজা আমার নবীকে ডেকে বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটু ভিতরে আসো, আমি খাদিজা তোমার সঙ্গে গোপনে কয়টা কথা বলতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। একটু নবীর শানে আমরা পড়ি আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বন্ধুরা আমার নবীজি হাজির, নবীর বয়স পঁচিশ বছর। খাদিজা বলল, ও মোহাম্মদ, তুমি যদি অনুমতি দাও তোমার সঙ্গে আমি দুইটা কথা বলবো। বলল, বলেন আপনি কি বলবেন? খাদিজা বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আগের স্বামী মারা যাওয়ার পরে সিদ্ধান্ত নিয়েছিলাম জীবনে আর কোনোদিন বিবাহ বসবো না, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার আদর্শ, তোমার চরিত্র আমি খাদিজাকে এতটা পাগল করে দিয়েছে, আজকের আমি সিদ্ধান্ত নিয়েছি তুমি যদি অনুমতি দাও আমি সারাটা জীবন আমি তোমার কদমে থেকে তোমার খেদমত করতে চাই। আহা, এই নবীকে যদি আপনি ভালোবাসেন, আল্লাহ ওয়াদা করেছেন কোরআনে, হে গোলাম, আমার নবীকে মহব্বত করো, ভালোবাসো, নবীর অনুসরণ করো, আমি জীবনের সব গুনাহ মাফ করে দিব, জীবনের সব গুনাহ মাফ করে দেব তোমাদেরকে, আমি আল্লাহ জান্নাতের জান্নাতের গ্যারান্টিও দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, মা খাদিজা ডাক দিয়ে বলল, মোহাম্মদ তুমি যদি রাজি হও, আল্লাহর নবী চাচা আবু তালেবকে বলল, চাচা খাদিজা এই কথা বলেছে, তিনি তো অনেক ধনাঢ্য মহিলা, আমার তো বাবা নেই, আমি এতিম, কিচ্ছু নাই। আবু তালেব বলতেছে, ভাতিজা আগামী দিনগুলো তোমার জন্য কষ্টের দিনগুলো আসতেছে, সুতরাং ওই সময় খাদিজা ছাড়া তোমার পাশে আর কেউ থাকবে না, সুতরাং তুমি খাদিজার প্রস্তাব মেনে নিয়ে নাও, আল্লাহ তোমার পরে রহম করবে। মা খাদিজার সঙ্গে নবীজির বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী তিনি এবার সংসার থেকে জুদা হয়ে গারে সরু পর্বত হেরা গুহায় তারা হাজি হারামাইন আছেন, হজ করতে গেছেন, হজ করতে গেছেন। অনেকে যারা হাজি আছেন, আজকের যারা মক্কায় গিয়েছেন, যারা হিরা গুহায় গিয়েছেন, তারা দেখে এসেছেন আমার নবী ওইখানে বসে বসে তিনি ধ্যানমত্ত ছিল। জোরে বলেন ঠিক কিনা? নবীজি ওখানে ধ্যানমত্ত আছি। মা খাদিজা আমার নবীর জন্য পানি আর খাবার গোপনে গোপনে যেয়া হেরা গুহায় দিয়ে আসতো। বন্ধুরা, আবার একদিন আম্মা খাদিজা কাফির বেঈমানদের চোখ ফাঁকি দিয়া তিনি পানি আর খাবার নিয়ে যাচ্ছেন আমার নবীর জন্য। জিব্রাইল নবীর সঙ্গে কথা বলতেছিল। এমন সময় জিব্রাইল তাকায়া দেখে মা খাদিজা আমার নবীর জন্য পানি খাবার নিয়ে আসতেছে, নিয়ে আসতেছে। জিব্রাইল বলল, হুজুর আমি আজ আর অপেক্ষা করব না, আজ আর অপেক্ষা করব না, আমি চলে যাইতেছি। খাদিজা আসলে বলবেন আল্লাহ রব্বুল আলামিন খাদিজাকে সালাম জানাইছে। শুধু আল্লাহ নয়, আমি জিব্রাইলের সালামটাও খাদিজাকে পৌঁছাইয়া দেবেন। জিব্রাইল চলে গেল। খাদিজা, আম্মা খাদিজা হাজির পানি আর নাস্তা নিয়ে। আল্লাহর নবী বলল, খাদিজা, ও খাদিজা, খাদিজা, এই মাত্র জিব্রাইল চলে গিয়েছে রে খাদিজা, তোমার জন্য খুশির খবর দিয়েছে, খুশির খবর দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সালাম জানিয়েছে। শুধু আল্লাহ নয়, জিব্রাইলও তোমারে সালাম দিয়েছে। খাদিজা চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর সালামের জবাবটা আপনি দিয়ে দেন, আল্লাহর সালামের জবাবটা আপনি দিয়ে দেন, আর জিব্রাইলকে আমার পক্ষ থেকে ওয়া আলাইকুমুস সালাম বলে দিয়ে দেন। আমার মায়েরা বোনেরা, আজকের যারা এই জলসায় এসেছেন নবীর শানে, নবীর মহব্বতের জলসা, আজকের কত বরকতের জলসা। যদি পারেন দুই ফোঁটা প্রত্যেকের, আমি লক্ষ্য করলাম প্রত্যেকের চোখের পানি, জোরে বলেন ঠিক কিনা? প্রত্যেকের চোখের পানি ঝরে, আরো কাঁদেন, আরো চোখের পানি ফেলেন, দুই ফোঁটা পানি নাকের অর্ধেক পর্যন্ত আসতে না আসতে নবী বলেছেন যে উম্মত, তোমার জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
আম্মা খাদিজা তিনি বাড়ি চলে এলো। আমার নবী এইবার নবীজি হিরা গুহা থেকে বাড়ি যেয়ে বলল, খাদিজা, ও খাদিজা, খাদিজা রে, আল্লাহ রব্বুল Alamin আমাকে নবুয়াত দিয়েছেন। জিবরাইল এসে বলল, নবী গো আপনি পড়ে নেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি পড়ুন, ইকরা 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 পড়ুন, ইকরা আপনি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনি প্রভুর নামে, যে প্রভু আপনাকে সৃষ্টি করেছেন ওই প্রভুর নামে পড়ুন। জোরে।